বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু সিল্কের একদম নতুন নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে আসলাম। ফার্স্টে যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার হবে। নিচে দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা, এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা আরও সুন্দর হবে। প্রত্যেকটার front part back part same থাকবে, এটার ব্যাক পার্টটা সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, প্যান্টের কাপড়টা কিন্তু ফ্রি সাইজের হবে, লংটা হবে থার্টি এইট লং। ইভেন প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক করা আছে। এটা হচ্ছে যে প্যান্টের নিচে দামানের পোর্শনের প্রিন্টটা কতটা পরিমাণে সুন্দর। এটা আমাদের ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, সাড়ে পাঁচ হাত ওড়নাটা হবে। আর খুবই চমৎকারভাবে টার্সেল করা আছে চারপাশে। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, কালো একটা কালার, কালোর ভিতরে কিন্তু একদম মেরুন টাইপের কালারের প্রিন্ট পেয়ে যাচ্ছে। এটার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম হবে। এটার হাতার কাপড়টা দেখবো, হাতার কাপড়টাও কিন্তু একদম থাকবে, একদম ফুল স্লিভ থাকবে হাতাটা। আর এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টটা কিন্তু খুবই চমৎকার হবে। আর প্যান্টটা দেখেন একদমই প্রিন্ট করা আছে, ফুল প্রিন্টের মধ্যে প্যান্টটা থাকবে। আর এইগুলা কিন্তু একদমই গরম লাগবে না। অনেক আপুরা কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে এইগুলোতে গরম লাগবে কিনা, এইগুলোতে একদমই গরম লাগবে না। কাপড় কোয়ালিটি, প্যান্টের ডিজাইনগুলো দেখেন কতটা পরিমাণের সুন্দর। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আমরা রংধনু কালার বলে থাকি, কারণ খুবই চমৎকারভাবে কিন্তু এই কালারটা করা আছে। এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। আর এটার প্যান্টটা দেখেন প্লাজো টাইপের প্যান্টটা হচ্ছে, প্যান্টের কাপড়টা হবে এটা প্লাজো টাইপের। ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে কালো একটা কালার ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। আর ওড়না দেখেন এইভাবে কিন্তু জরি সুতো করা আছে ওড়নাটা। আর সাইড থেকে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না হবে। এগুলো হচ্ছে যে স্কুল ভার্সিটিতে পড়ে যাওয়ার জন্য খুবই চমৎকার ডিজাইন। চলে আসলাম অ্যানাদার আরেকটা কালারে। এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, আর প্রত্যেকটাই কিন্তু কালারফুল হবে। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই চমৎকার হবে। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও সুন্দর হবে। প্রত্যেকটা কাপড় ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার ওড়নাটা কিন্তু তসর কাপড়ের মধ্যে থাকবে। আর প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন স্টিচ থ্রি পিস, যা সাইজ থাকবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ইভেন আপনারা কিন্তু ঢাকার বাইরেও হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের থেকে। ওড়নাটা দেখবো, এটার ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কোয়ালিটির ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় হবে। চলে যাবো অ্যানাদার আরেকটা কালারে।
এই লাস্টের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, লাইট একটা ডিজাইন। লাস্টের ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রাইসগুলো যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, দ্রুতভাবে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।